Hello everyone, Chinni's chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমাকে দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি জাপানের সেকেন্ড হ্যান্ড শোরুমে। যারা প্রথমবার জাপান আসতে চাইছো বা জাপান সম্পর্কে অনেক কিছু জানতে চাইছো তাদের সকলের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। প্রথমবার জাপানে এলে ঘরের জন্য অনেক কিছুই লাগে, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে শুরু করে বাসনপত্র, সেই সব কিছুই তোমরা একই ছাদের তলায় একসাথে পেয়ে যাবে। আর এখানে জিনিসের কোয়ালিটিও খুব ভালো হয়। তোমরা নতুন কোনো জিনিস কিনতে চাইলে শপিং মলের সাথে সেই নতুন জিনিসটার দাম আগে কম্পেয়ার করে নিয়ে তারপরে তোমরা সেই জিনিসটা এখান থেকে কিনতে পারো। বুক অফ নামে জাপানের সেকেন্ড হ্যান্ড শোরুম আছে। এই শোরুমটা জাপানের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড শোরুম। আর এই শোরুমটা গোটা জাপান জুড়ে বিভিন্ন জায়গাতেই আছে। তোমাদের সাথে নেক্সট ব্লগে সেই শোরুমটার ভিডিও শেয়ার করব। আজকে আমাদের বাড়ির কাছে 5 মিনিট দূরে এই সেকেন্ড হ্যান্ড শোরুমটা আছে, সেখানেই আমরা যাব। তোমরা ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। আর বাইরে আজকে খুব ঠান্ডা, তাহলে চলো একেবারে রেডি হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে শোরুমে গিয়ে।
সেকেন্ড হ্যান্ড স্ট্রিটের কাছাকাছি চলে এসেছি। চলো এবার ভেতরে প্রবেশ করা যাক আর তার সাথে তোমাদের দেখানো যাক এই সেকেন্ড হ্যান্ড শোরুমে মেনলি কী কী পাওয়া যায়। প্রথমেই ঢুকে চলে এলাম বাসনপত্রের দিকে। এখানে অনেক রকম ঘর সাজানোর বাসনপত্র পাওয়া যায়। তোমাদের একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এখানে কি কি পাওয়া যায়। দেখাচ্ছি, দেখো বাটির কালেকশন। প্রচুর ঠান্ডা, সবসময় হিটারের প্রয়োজন হয় রুমকে গরম করার জন্য। তো দেখো এদিকে রাখা আছে রুম হিটার। প্রাইস থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির জিনিস এখানে রাখা থাকে। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো ফ্রাইং প্যানের কালেকশন। অনেক সুন্দর সুন্দর ফ্রাইং প্যান এখানে পাওয়া যায়। নতুন শোরুম থেকে ফ্রাইং প্যান কিনতে চাও তাহলে অনেক প্রাইস পড়ে যায়। তো আমার মতে জাপানে আসার পর ঘর সাজাতে যাবতীয় যা যা লাগে তোমরা চাইলে এই সেকেন্ড হ্যান্ড স্ট্রিট থেকে কিনতে পারো। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। এদিকে লাইট রাখা আছে, অনেক রকম লাইটের কালেকশনও তোমাদের দেখালাম।
অ্যাক্সেসরিজের কালেকশন, বিভিন্ন রকম এখানে পার্স রাখা আছে, বিভিন্নটার বিভিন্ন রকম প্রাইস রাখা আছে, বিভিন্ন রকম চশমা, ঘড়ি, ইয়াররিংস, পেন্ডেন্ট এইসবের কালেকশন। ক্রমশ যত এগোচ্ছিলাম চারপাশে রাখা আছে বিভিন্ন রকম মেয়েদের জামা, সোয়েটার, আরও অনেক কিছু যাবতীয় মেয়েদের লাগে যা যা সব কিছুই। জামাগুলো মোটামুটি খুব সুন্দর হয়, কম প্রাইসের মধ্যেই এগুলো পাওয়া যায়। কিছু কিছু জামার প্রাইস হাইও থাকে, কিন্তু তবুও মোটামুটি একটা প্রাইসের মধ্যে যদি কিনতে চাও তাহলে পেয়ে যাবে। কিন্তু জাপানের শীতকাল, সেই জন্য অনেক রকম সোয়েটার, জ্যাকেট সব কিছুই এখানে রাখা আছে। তারপর তোমাদের এদিকে দেখাচ্ছি দেখ জুতোর কালেকশন। এখানে তো খুব ঠান্ডা পড়ে, সেই জন্য বেশিরভাগ মেয়েরা সবাই এই জুতোগুলোই ইউজ করে। আর বরফের দেশে ঘুরতে গেলেও এই জুতোগুলো খুব কাজে লাগে। চারপাশ জুড়ে যেরকম মেয়েদের কালেকশন আছে সেরকম ছেলেদের আছে, বাচ্চাদের আছে, সব মিলিয়ে মিশিয়ে এরা রেখেছে। এদিকে দেখাচ্ছি দেখো ব্যাগের কালেকশন, মেয়েদের টুপির কিছু কালেকশন। সেকেন্ড হ্যান্ড স্ট্রিটে উইন্টার সেল চলছে, যে কোনো জিনিসই যদি কেনো তাহলে সব জিনিসের ওপরই মোটামুটি একটা ছাড় পেয়ে যাবে। যেরকম এদিকে ব্যাগ রাখা আছে সুন্দর সুন্দর, সেরকমই নিচের দিকে রাখা আছে মেয়েদের জুতোর কালেকশন। ভিডিওর মাধ্যমেই পুরো দোকানটা কভার করার আমি চেষ্টা করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় অ্যাকচুয়ালি এই সেকেন্ড হ্যান্ড স্ট্রিটে কি কি পাওয়া যায়। ছেলেদের জ্যাকেট রাখা আছে, আর তার সাথে এই পাশে দেখতেই পাচ্ছ অনেক রকম জুতোর কালেকশনও রাখা আছে। সুন্দর সানগ্লাসও পেয়ে যাবে এখানে। অনেক রকম কালেকশনই তোমাদের দেখাচ্ছি সানগ্লাসের। এবার দেখাচ্ছি ছেলেদের টুপির কালেকশন, জ্যাকেটের কালেকশন। যে জিনিসপত্রগুলো দেখাচ্ছি এগুলো মেনলি সব ছেলেদের জন্যই। ছেলেদের জামা, জুতো, প্যান্ট, কোট সব কিছুই পাওয়া যায়। অনেক জুতো রাখা আছে এখানে, তোমরা বিভিন্ন ব্র্যান্ডের যে কোম্পানির জুতো আছে সেগুলো পেয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের ছেলেদের অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজের মধ্যে আছে হাতের ঘড়ি, হাতের ব্যান্ড, পার্সেরও কালেকশন আছে। দেখাচ্ছি এদিকে সুন্দর সুন্দর গিটারের কালেকশন, তো মেনশন করা আছে 17,900। টিভির কালেকশন, আর তার পাশেই এদিকে ছিল ক্যামেরারও কালেকশন। তার সাথে এদিকে পেয়ে যাবে পিয়ানো থেকে বড় বিভিন্ন কালারের এখানে রাখা আছে। বাচ্চারাও ইউজ করতে পারবে, তার সাথে বড়রাও ইউজ করতে পারবে। দারুণ দারুণ এদিকে টয়েসের কালেকশন রাখা আছে। যদি তোমরা নতুন শপিং মল থেকে কিনতে যাও প্রচুর দাম এগুলোর। তোমরা চাইলে এখান থেকে বাচ্চাদের জন্য টয়েস কিনতে পারো। দেখো বাচ্চাদের জন্য কত ছোট ছোট ঘর সাজানো হয়ে আছে, এটা দিয়ে বাচ্চারা খুব সুন্দরভাবে খেলতে পারে। আর বাচ্চাদের এখানে যেসব টয়েস রাখা আছে প্রত্যেক কটা টয়েসই খুব সুন্দর রাখা আছে ঘরে লাগানোর জন্য।
বিভিন্ন রকম লাইট আছে, ছোট বাচ্চা মেয়েদের ছেলেদের বিভিন্ন রকম জামা সোয়েটারের কালেকশন। আর এপাশেই দেখতে পেলাম ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকম কালারফুল জুতোরও কালেকশন। বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর টুপিও রাখা আছে। অনেক কিছুই তোমরা একই ছাদের তলায় একই সাথে পেয়ে যাবে। যদি ঘর সাজানোর জন্য চেয়ার, আরও যা যা লাগে, টেবিল, সোফা সব দরকার হয়, সব কিছুই একসাথে পাবে। সোফা, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছুই পাওয়া যাচ্ছে। একটু এগিয়ে এসে ঘুরে ঘুরে দেখছিলাম, তখন দেখতে পেলাম মাইক্রোওভেন রাখা আছে, বিভিন্ন কালারের মাইক্রোওভেন পাওয়া যাচ্ছে এখানে। আর বিভিন্ন মাইক্রোওভেনের বিভিন্ন রকম প্রাইসও দেওয়া আছে। হলো রাইস কুকার। জাপানে সবাই মেনলি ভাত রান্না করে রাইস কুকারে। সবসময় ইউজ করার জন্য ছাতার কালেকশন আছে, সাইকেল রাখা আছে, সাইকেলের দামও কত দেখো এদিকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অ্যাপেলের ট্যাব, আইফোন সবকিছুই পেয়ে যাবে। বিভিন্ন রকম লাক্সারি ব্যাগ পাওয়া যায়, যেমন কোচের ব্যাগ জাপানে খুবই ফেমাস, আর এগুলোর খুবই বেশি প্রাইস জাপানে। যদি তুমি কোচের শোরুম থেকে কিনতে চাও এগুলোর অনেক দাম। এই সেকেন্ড হ্যান্ড শোরুমে যদি প্রাইসটা বলি, এর দাম 29,900, কোনোটা 27,900।
বাড়িতে কোনো গিফট পায়, সেই গিফটটা হয়তো তার পছন্দ নয়, তখন সে এসে এই সেকেন্ড হ্যান্ড স্ট্রিটে এই গিফটটাকে বিক্রি করে দেয়। বা কারোর কাছে মনে করো 40,000 টাকা দামের কোনো একটা জিনিস আছে, সেই জিনিসটা সে চাইছে সেটাকে বাদ দিয়ে ওর থেকে বেশি দামের আরও অন্য একটা জিনিস কিনতে, তাহলে সেও সেটা এই সেকেন্ড হ্যান্ড স্ট্রিটে বিক্রি করতে পারে। আজকের ব্লগটা ছিল এখানের মতোই। ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবে, ভিডিওটা শেয়ার করবে। আজকে আসি, আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।